হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে সুস্থ আছি, ভালো আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আমার নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেই ভিডিওটা দেখছো এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, আর সেদিন ছিল গুরু পূর্ণিমা। তো জেঠিমণি বাড়িতে একটু সত্যনারায়ণ দিয়েছিল, সেই জন্যই আমাকে আর তোমাদের দাদাকে বলেছিল দুপুরবেলা যেতে। তো ভেবেছিলাম সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, বাট আর সময় হয়ে ওঠেনি। আর সেদিন একটু কাজের ব্যস্ততাও ছিল। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে সেই জন্য একদম ওখানে গিয়ে তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু মিনি ব্লগ শেয়ার করছি। এখানে দেখো রিজুদা এসেছিলো পুজো করতে, রিজুদাই পুজোটা করছিল। আর এখানে জেঠিমণি, তোমাদের দাদা আর হচ্ছে আমার একটা দিদিভাই, দিদিভাইয়ের ছেলে, সবাই একসাথে পুজো দেখছিলাম। আর তার সাথে আর হচ্ছে পুজোর সব কিছু যা নিয়মকানুন হয় সেগুলোই আর কি বসে বসে দেখছিলাম। তো তোমাদের বাড়িতে কাদের কাদের গুরু পূর্ণিমার নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর এখানে দেখো রিজুদা আরতিও শুরু করে দিয়েছে, খুব সুন্দরভাবে পুজো হয়েছে। কিন্তু সেদিন আমরা ভোগও খেয়েছিলাম ওখানে, মানে সিন্নি যে প্রসাদটা হয়, তো সেটা আর ভিডিও ক্লিপ করা হয়নি। অনেকটা তাড়াহুড়োর মধ্যে গেছিলাম, আবার অনেকটা তাড়াহুড়োভাবেই বাড়ি ফিরেছি, কারণ তোমাদের দাদার বাড়ি ফিরে একটা কাজ ছিল। তো যাই হোক, কেমন লাগলো ছোট্ট এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর সিন্নি প্রসাদটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, দিদিভাই নিজে হাতে মেখেছিল, খুব ভালো ছিল। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা, ঠাকুরের প্রসাদ কিন্তু অমৃতই লাগে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।